সোহম চক্রবর্তীর অল ছবির তালিকা। নাম্বার এক, বাজিমাত মুভি, কালেকশন দু কোটি পনেরো লাখ, হিট। দুই, প্রেম আমার, ন কোটি আশি লাখ, ব্লকবাস্টার। তিন, রহস্যদা ভৌতিক, পঁয়ত্রিশ লাখ, ফ্লপ। চার, জিনাদা অ্যান্ডলেস লাভ, পঞ্চাশ লাখ, ফ্লপ। পাঁচ, অমানুষ, তিন কোটি পঞ্চাশ লাখ, সুপারহিট। ছয়, ফান্দে পড়িয়া বাঘা কান্দে রে, দু কোটি পঁয়ত্রিশ লাখ, হিট। সাত, লে হালুয়া লে, চার কোটি দশ লাখ, সুপারহিট। আট, জানেমান, দু কোটি পঞ্চাশ লাখ, হিট। নয়, বোঝে না সে বোঝে না, তিন কোটি বাইশ লাখ, সুপারহিট। দশ, লাভেরিয়া, দু কোটি পনেরো লাখ, হিট। এগারো, বাঙালি বাবু ইংলিশ নেম, দু কোটি পনেরো লাখ, হিট। বারো, গল্প হলেও সত্যি, এক কোটি পঁচিশ লাখ অ্যাভারেজ। তেরো, জামাই চারশো বিশ মুভি, চার কোটি সত্তর লাখ, হিট। চোদ্দো, শুধু তোমার জন্য, সাত কোটি পনেরো লাখ, সুপারহিট। পনেরো, ব্ল্যাক, এক কোটি ষাট লাখ, সেমি হিট। ষোলো, অমানুষ টু, এক কোটি পঁচানব্বই লাখ অ্যাভারেজ। সতেরো, কাঠমান্ডু, চার কোটি পঞ্চাশ লাখ, সুপারহিট। আঠেরো, আমার আপনজন, তিন কোটি, সুপারহিট। উনিশ, দেখ কেমন লাগে, দু কোটি বিয়াল্লিশ লাখ, হিট। কুড়ি, জিও পাগলা, চার কোটি আশি লাখ, সেমি হিট। একুশ, হানিমুন, এক কোটি তিরানব্বই লাখ অ্যাভারেজ। বাইশ, রং বেরঙের কড়ি, দু কোটি পঁয়ত্রিশ লাখ, হিট। তেইশ, তুই শুধু আমার, আটচল্লিশ লাখ, ফ্লপ। চব্বিশ, বাঘবন্দি খেলা, পাঁচ কোটি, সেমি হিট। পঁচিশ, পেয়ারে, তিপান্ন লাখ, ফ্লপ। ছাব্বিশ, জামাই বদল, দু কোটি চুয়াল্লিশ লাখ, সেমি হিট। সাতাশ, থাইকারি, তেতাল্লিশ লাখ, ফ্লপ। আঠাশ, গুগলি, এক কোটি বাইশ লাখ অ্যাভারেজ। উনতিরিশ, ভূতচক্র প্রাইভেট লিমিটেড, আটত্রিশ লাখ, ফ্লপ। তিরিশ, হল্লোর, এক কোটি সাত লাখ অ্যাভারেজ। একত্রিশ, মিসকল, এক কোটি ছিয়াশি লাখ, সেমি হিট। বত্রিশ, এই আমি রেনু, এক কোটি বারো লাখ অ্যাভারেজ। তেত্রিশ, প্রতিঘাত, পঁয়ষট্টি লাখ, ফ্লপ। চৌত্রিশ, লকডাউন, এক কোটি পঁয়তাল্লিশ লাখ অ্যাভারেজ। পঁয়ত্রিশ, কলকাতার হ্যারি, ছেচল্লিশ লাখ, ফ্লপ। ছত্রিশ, শ্রীমতী, তিরিশ লাখ, ফ্লপ। সাঁইত্রিশ, ধর্মযুদ্ধ, এক কোটি পঁচাত্তর লাখ, সেমি হিট। আটত্রিশ, হীরকগড়ের হিরে, ছেচল্লিশ লাখ, ফ্লপ।
উনচল্লিশ পাকা দেখা চৌষট্টি লাখ ফ্লপ। চল্লিশ হারমানা হার পঁয়ত্রিশ লাখ ফ্লপ। একচল্লিশ বৌদি ক্যাপ্টেন চল্লিশ লাখ ফ্লপ। বিয়াল্লিশ জয়কালী কলকাতাওয়ালি একষট্টি লাখ অ্যাভারেজ। তেতাল্লিশ এলএসডি পঁয়ত্রিশ লাখ ফ্লপ। চুয়াল্লিশ আংশুমান এমবিএ পঁচিশ লাখ ফ্লপ। পঁয়তাল্লিশ প্রধান ছ কোটি একত্রিশ লাখ সুপারহিট। ছিচল্লিশ শাস্ত্রী দু কোটি পনেরো লাখ হিট। সাতচল্লিশ ফেলু বক্সি এক কোটি পঁচাশি লাখ সেমি হিট। আটচল্লিশ বহুরূপ বাষট্টি লাখ অ্যাভারেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান।